নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি আপনারা সবাই পুজো ভালোভাবে কাটিয়েছেন। এই দেখুন এখন রান্নাঘরে চলে এসেছি আর এরকম তাজা একটা রুই মাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে গিয়ে ওয়েট এক কিলো দেড়শো গ্রাম। তো এই মাছটাই কেটে একদম সুন্দর করে, অনেক পুরোনো দিনের রান্না এটা, গ্রাম্য পদ্ধতিতে করব রুই মাছের ঝোল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাই। তো বন্ধুরা এই দেখুন বসে পড়েছি বটি নিয়ে মাছ কাটতে। আর রুই মাছটা দেখুন কি সুন্দর তাজা, আর পিঠটা দেখেছেন চওড়া কত। এই দেখুন এইখানে চওড়া হলে মাছগুলো খেতে ভালো লাগে, আর দেশি রুই। তো আমি এখন মাছটা কেটে নিই। তো এই দেখুন বন্ধুরা পুরো মাছের আঁশটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে পিস করে নেব। দেখুন কেমন তাজা মাছটা, দেখেছেন একদম তাজা রুই, দেশি রুই। এরকম তাজা মাছ কিন্তু খেতে দারুণ লাগে। আর আজকে এমন পুরনো একটা রান্না করব, আপনাদের সত্যিই ভালো লাগবে। এরকম করে একদিন বাড়িতে অবশ্যই খাবেন রান্নাটা দেখে। তো আমি মাছটা রিং পিস করে নেব। এই দেখুন মাছটা সুন্দর করে পিস করে নিয়েছি। আর এখন এই যে মাথা, মাথাটাও আমি মিডিলে কেটে নেব। হয়ে গেছে মাছ কাটা। আর তেলটা দেখুন, তেলটাও কিন্তু খুব সুন্দর, একদম টাটকা তেল। তো মাছগুলো আমি এখন নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর যে ক পিস রান্না করব আমি নিয়ে নিয়েছি, এতেই হয়ে যাবে। তো মাছটা মাখানোর আগে যে মশলাটা আমার লাগবে সে মশলাটা তৈরি করে নেব। আর এদিকে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। তো এই দেখুন এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর হচ্ছে গিয়ে পোস্ত। এই সর্ষে আর পোস্তটা একটু খোলা কড়াইতে আমি ভেজে নেব। এই দেখুন চিটচিট চটপট করে ফুটছে আর হয়ে গেছে ভাজাটা। মাছটা এখন আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব।
মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, আর মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপরে বাদ বাকি আরো মাছ রয়েছে সেটাও ভেজে নেব। মাছ ভাজা তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো একটু কালো জিরে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো আমি জল। কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা চিড়ে দেব। এখন এই যে তেলের উপরে জল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। তো হলুদটা দিয়ে দিই। সবকিছু দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলটা ফুটিয়ে নেব চার পাঁচ মিনিট। তো এখন এই যে আমি পোস্ত আর সর্ষে ভেজে রেখেছিলাম, এইটা এখন বেটে নেব। ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো আমি মাছ ভাজা। মাছটা দিয়ে দিয়েছি, এখন আমি এটা চাপা দিয়ে দেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে, আর এটা কিন্তু আমি জল ছাড়াই বেটে নিয়েছি। ঢাকনাটা এখন তুলে দেখি কি অবস্থায় আছে। আর বন্ধুরা, যেদিনই বাগানে রান্না করতে আসি এখন সেই সময় চলে আসে বৃষ্টি। আর দেখুন মাছের মাছটা দেওয়ার পরে ঝোলটার কালার কি সুন্দর এসেছে, দেখেছেন? রংটা দেখুন কি দারুণ লাগছে। মাছটা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি ভালোভাবে। এখন রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা মশলাটা। এখন ঝোলটার কালার চেঞ্জ হয়ে যাবে, দেখবা।
এখন মাছের ঝোলে দিয়ে দেবো আমি কয়েকটা কয়েকটা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখন একটু ধনেপাতা লাগতো বন্ধুরা, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে এখন ধনেপাতাটা নেই, তাই আমি দিলাম না। আপনারা চাইলে সেটাও দিতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু খুব স্বাদের হয় আর দারুণ লাগে খেতে। এবার নামিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, গরম গরম ভাত নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর সব গুছিয়ে নিয়েছি। এখন গরম গরম মাছের ঝোল দিয়ে খেয়ে নিই তাহলে। পাতলা ঝোল দেখেছো? দেখি খেয়ে পাতলা পাতলা ঝোল কেমন রান্না করলাম আজকে। আহ দারুণ লাগছে খেতে, দারুণ। মাছটা দেখুন, দেশি রুই মাছ। আহ মাছটা দারুণ স্বাদ। এই যে পাকা লঙ্কা দিয়েছিলাম, এটা একটুখানি চটকে নিলাম। আর এই যে মাছের কাঁটা বেছে মাছ দিয়ে ভাত দিয়ে একটু মুখে নিয়ে দেখি বন্ধুরা। আহ লঙ্কার গন্ধে যা লাগছে না, মাছটা সত্যি অসাধারণ খেতে। আপনাদেরকেও বলবো এইভাবে একবার বাড়িতে করে খাবেন। এরকম তাজা রুই মাছ হোক, কাতলা মাছ হোক, চারাপোনা মাছ হোক, এইভাবে একবার রান্না করে দেখবেন, সত্যিই অসাধারণ লাগছে খেতে। দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে এই পর্যন্ত ভিডিওটি আপনারা শেষ করলাম। আপনারা দেখবেন, পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।